কাকা এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? দাম কত? দাম কত এটা?
এটা নেবেন আপনি?
হ্যাঁ, দাম কত?
একশো ষাট ডেট।
এক লক্ষ ষাট। গোস্ত কত মন হবে না এটাতে? পাঁচ মন? তিন মন মতন গোস্ত হবে না? পাঁচ মন বলে হবে? হ্যাঁ, কি বলেন, পাঁচ মন গোস্ত হবে এটাতে? দাঁতে কয়খান কাকা? দাঁতে কয়খান? দাঁতে কয়খান? দুই দাঁত। কেমন হলে বিক্রি করবেন বলেন তো একটু?
চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলে বিক্রি করবেন? আচ্ছা কাকা, দাম আজকে হয়েছে? কেমন দাম আজকে হলো?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ দাম হয়েছে? কি বলেন কাকা? ঠিক আছে, দেখেন ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কেমন চাচ্ছেন দাম আজকে ফ্রিজের? এটা আপনার দাম কেমন চাচ্ছেন এটার?
একশো আশি ভাই।
এক লক্ষ আশি। দাঁতে কয়খান আছে ভাই এটা? দুই দাঁত। ভাই একটু আইডিয়া দিবেন কত মন গোস্ত আপনার এটা হতে পারে?
এ বিদুন
পনেরো ছয় মন। কেমন হলে বিক্রি করবেন ফাইনাল? কেমন হলে বিক্রি করবেন ভাই এটা আজকে? এক লক্ষ ষাট হলে বিক্রি করবেন? ঠিক আছে ভাই, দাম আজকে হয়েছে? কেমন দাম আজকে হলো
হয়েছে বিভিন্ন পদে।
বলা যাচ্ছে না নাকি? ঠিক আছে ভাই, ভালো থাকবেন তাহলে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এই শার্টটা কেমন দাম চাচ্ছেন আজকে? এক লক্ষ পঁয়ত্রিশ। কাকু আইডিয়া দিবেন কত কেজি গোস্ত হতে পারে আপনার এটাতে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মন হবে? কি কন কাকা? কাকা কেমন হলে বিক্রি করবেন আজকে নিত করলেন?
কুড়ি একুশ হলে
এক লক্ষ কুড়ি একুশ হলে বিক্রি করবেন নাকি এই শার্টটা? কুড়ি একুশ হলে বিক্রি হবে এই শার্টটা নাকি? ঠিক আছে কাকা, ভালো থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কেমন চাচ্ছেন দাম আজকে?
হ্যাঁ বোধাই কোন ভাই পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দাঁতে কয়খান আছে? দুই দাঁত। গোস্ত কতটুকু হতে পারে একটু আইডিয়া দিবেন আমাদেরকে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ গোস্ত হবে। ফাইনালি কেমন হলে বিক্রি করবেন আজকে এটা? এক লক্ষ পনেরো বিশ হলে বিক্রি করবেন নাকি? ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। শুভ দর্শক, আপনাদের কিছু মাঝারি সাইজের যে সারগুলো হাটে আসছে আজকে নড়াইল। কাকা কেমন চাচ্ছেন দাম এটার? কেমন দাম চাচ্ছেন? এক লক্ষ কুড়ি। দাঁতে কয়খান আছে? দুই দাঁত। কাকা গোস্ত কত মন হতে পারে? কাকা কত মন গোস্ত হতে পারে? চার মন। কেমন হলে কাকা বিক্রি করবেন ফাইনাল? এক লাখ দশ হলে বিক্রি দেবেন নাকি? ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু মাঝারি সাইজের গরু দাম দর করে দেখানোর দেখানোর চেষ্টা করছিলাম নড়াইল মাঝপাড়া গরু হাটে।
ভাই কত এটা? কত কেছে দাম চাচ্ছেন? কত বেচবেন না আপনি এটা? কয় টাকা কয় টাকা দাম চান? আমি কিনবো। এক লক্ষ পঁচাত্তর। নব্বই হবে না? এক লাখ নব্বই নব্বই হবে? হবে হবে না তাহলে? সুপ্রিয় দর্শক দেখুন, ব্যাপারীরা কিন্তু রেগে আছে কেন জানেন? আপনার বৃষ্টি হচ্ছে, বাজার খুব খারাপ, এই কারণে কিন্তু ওনার একটু ওনার সাথে কথা বলা যাচ্ছে না, ওনাদের মিজাজ গরম। দেখুন ব্যাপারীদের ব্যাপারীদের মিজাজটা কত খারাপ আছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন চাচ্ছেন কাকা এটার দাম? এক লক্ষ পঁচিশ। দাঁতে কয়খানে আছে কাকা এটা? দুই দাঁত। কাকা গোস্ত কত মন হতে পারে? সাড়ে তিন মণ হবে। কেমন হলে বিক্রি করবেন?
দুই হাজার কম দেন।
এক লক্ষ তেইশ হলে বেচবেন নাকি? এক লক্ষ তেইশ হলে বেচবেন? ঠিক আছে কাকা, দেখেন তাহলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ।
ভাই অনেক ব্যাপারীর সঙ্গে কথা বলা যাচ্ছে না ভাই, কারণ কি বৃষ্টি হচ্ছে এই জন্যই নাকি?
জি ভাই, জি গরুর দাম কম ভাই, এই জন্যই মানুষের মাথায় রাগ।
বুঝতে পারছি ভাই, বুঝতে পারলাম ভাই। আপনারা এটা কেমন চাচ্ছেন ভাই দাম আজকে?
আমি এটা চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার ভাই,
এক লক্ষ পঁয়তাল্লিশ, একদম কালো মিসমিসে। ভাই একটু জানাবেন কত মন গোস্ত আপনার এটা হতে পারে?
সাড়ে চার মন এরকম হবে।
সাড়ে চার মণ হবে না? দাঁতে কয়খান আছে ভাই এটা?
দুই দাম
দুই দাঁত। ভাই কেমন হলে বিক্রি করার নিয়ত করছেন ভাই আজকে?
তিরিশের উপর হলে বিক্রি করবো।
এক লক্ষ তিরিশ হলে বিক্রি করবেন না? আজকে দাম হয়েছে ভাই আজকে?
হ্যাঁ, ও পঁচিশ আঠাশ এরকম দাম হচ্ছে।
কেমন দাম হলো আজকে? পঁচিশ হাজার দাম হচ্ছে নাকি? ঠিক আছে ভাই, ভালো থাকবেন তাহলে ভাই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আমরা কিন্তু নড়াইল মাঝপাড়া গরুহাটে আপনাদেরকে কিছু মাঝারি সাথে সারগুলো দেখালাম। আর হাটের অবস্থা খুবই খারাপ, আমাদের বৃষ্টি হয়েছে দেখুন, একদম কাদায় কিন্তু পুরো একদম বাজার নষ্ট হয়ে গেছে, কাস্টমার খুবই কম আছে। তবে প্রচণ্ড পরিমাণ গরু কিন্তু হাটে আসতে দেখতে পাচ্ছি আমরা আজকে। হাটে কিন্তু প্রচুর গরু আসছিল কুরবানি উপলক্ষে। আজকে হচ্ছে আপনার তেইশ পাঁচ দু হাজার পঁচিশ, প্রতি সপ্তাহে একদিন হাট বসে প্রতি শুক্রবারে। ব্যাপারীদের সঙ্গে কথা বলা হচ্ছে না শুধু বৃষ্টির কারণে, খুব রেগে আছে ব্যাপারীরা মনে হচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।